বল কৌশিক।
উফ, আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, তুই কোথায় আছিস বলতো? বিয়ে বাড়ি গেছিস নাকি?
কোথাও যাইনি, বল।
তাহলে পিছনে এত সানাইয়ের শব্দ কেন? তোর বাড়িতে কি কিছু হচ্ছে?
বাড়িতেই বিয়ে, তুই কি বলবি বল।
আরে ফোন করেছিলাম তোর খবর নিতে, তার সঙ্গে যোগাযোগ হলো কিনা? কিরে, যোগাযোগ হয়েছে তার সাথে?
ওই নাম আর উচ্চারণ করবি না আমার সামনে।
কেন রে?
ও নীলবাবু, আরে তুমি গেটের কাছে কেন দাঁড়িয়ে আছো? শোনো, জায়গা বুক হয়ে গেছে, ওই শাড়িওয়ালা, নকুর শেখরা সবাই আসছে একটু পরেই বাড়িতে। তুমি কিন্তু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কাল সকালে তোমার দধি মঙ্গল। শুয়ে পড়ো কিন্তু, নালে উঠতে পারবে না। হ্যাঁ শুয়ে পড়ো।
তোর দধিমঙ্গল মানে? তোর বিয়ে হচ্ছে নাকি? তার সঙ্গে তোর বিয়েও ঠিক হয়ে গেল?
তুই যে বললি ওর নাম না নিতে, কি কেস?
তোর বিশেষ কিছু বলার নেই আমার মনে হচ্ছে। রাখছি এখন, পরে ফোন করব।
ওর নাম শুনতে চাইছে না, অথচ সানাইয়ের শব্দ শুনলাম আমার নিজের কানে। কেসটা কি তদন্ত করে দেখতে হবে। চলে যাবো নাকি একবার বিয়ে বাড়িতে?
কি রে নীল, এরকম মুখ নিচু করে খাচ্ছিস কেন? ঘুম এখনো কাটেনি?
দেখে মনে হচ্ছে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
কি যে বলিস।
আর তা কেন, আমাদের নীল বেচারা না পারছে গিলতে, না পারছে ওগলাতে।
হ্যাঁ, কি গিলতে পারছে না? চিঁড়ে দই?
না, বিয়েটা।
তোরা এখানে কেন রিন্টু মন্টু?
হ্যাঁ, ওই আমরা তো ওই বিয়ের আচার অনুষ্ঠান দেখছি বৌদিমা।
এটা স্ত্রী আচার, পুরুষদের থাকা তো দরকার নেই। যা। আর শৈল, উলু ছাড়া তোমার গলা দিয়ে যেন আর কোনো আওয়াজ না বেরোয়।
থাক না দিদি, ঝামেলা বাড়বে। আজকের দিনে সকাল থেকে ঝামেলা ঠিক না।
নে, এবার তুই দই চিড়েটা খাওয়া দেখি।
হা কর, হা কর।
তুই মিথ্যেই ভাবছো পিসিমণি, এই তো দেখো আমি হাসছি। তুমি বরং এসে আমায় খাইয়ে যাও।
নীল বাবা, বাবা এখনো কিন্তু সময় আছে, তুই একটা বার শুধু মুখ খুলে বল যে তুই কাকে ভালোবাসিস। দেখবি আমরা ঠিক তাকে এখানে এনে হাজির করবো আর তোর সাথে তার বিয়ে দেব। বল না বাবা, বল না, কি নাম তার, বল।
সেদিন আমি তোমায় জড়িয়েছিলাম শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। For me that was a one night stand. রাত গই বাত গই।
এত অপমানের পরেও মন শুধু তারার কথাই ভাবছে। কেন তারা? এত কিছুর পরেও তোমাকে ভুলতে পারছি না কেন? এখনো সময় আছে তারা, একবার এসে বলো সেদিন যা বলেছিলে সব মিথ্যে বলেছিলে, সত্যি সত্যি আমাকেই ভালোবাসো তুমি।
শৈল, হয়ে গেলে উঠে পড়ো। আর সবাইকে বলছি সব গুছিয়ে নাও, জল সয়ে ফিরেই কিন্তু আমরা কমিউনিটি হলে চলে যাব। আর নীল, কমিউনিটি হলে কিন্তু দুবাড়ির লোকজনই থাকবে, যেদিকে কনের বাড়ির লোকজন থাকবে সেদিকে কিন্তু একদম যাবে না। বিয়ের আগে দুজনের দেখা হওয়াটা কিন্তু অমঙ্গলের। কথাটা যেন মনে থাকে।
এতক্ষণে নিশ্চয়ই আকাশে দধিমঙ্গল শুরু হয়ে গেছে। আকাশ আমার কথা ভাবছে না তো ঠাকুর? আমায় ভুলে গিয়ে মেসির কথা ভাবছে তো?
আয়
ওই তো, ওই তো চলে এসেছে। আয় আয় আয়, বস বস, কি সুন্দর লাগছে দেখ, কি মিষ্টি লাগছে।
আয় মা, বস বস বস। ওরে ও তারা, তোর এতক্ষণ লাগে দই চিড়ে মাখতে?
আহা মা, ওকে কেন তাড়া দিচ্ছ বলো তো? ও তো জানে দই চিড়ে মুখে দিলে আমার ওয়াক ওঠে, তাই জন্যই বোধহয় বেশি করে মিষ্টি দিয়ে ভালো করে মাখছে। কিরে, বেশি করে মিষ্টি দিয়েছিস তো? তারা, মিষ্টি বেশি করে দিয়েছিস তো?
হ্যাঁ, মিষ্টি দিয়েছি বোধহয়, দিইনি? এটা তুই কি করলি তারা? দধিমঙ্গলের দই চিড়ে তুই কেন মুখে দিলি?
কি অমঙ্গল কাণ্ড বলো দেখি।
এই এই নে, তোর মতলবটা কি রে? তোর মতলবটা কি? কাল মুখে ময়দা মেখে মুখটা ঝকঝকে করছিলি, আজকে মেজদির খাওয়ার আগেই তুই দই চিড়েটা খেয়ে নিলি। তুই কি তোর মেজদির বিয়েটা হতে দিবি না? হ্যাঁ, হতে দিবি না? নাকি নীলকে তোর খুব মনে ধরেছে?
না না মা, আমি ভুল করি।
কি করছো কি মা? ছাড়ো ওকে, ছাড়ো।
সন্ধ্যা, তুই যা ওই ঘরে গিয়ে বস, যা শাসনে বস।
না, আমি বসবো না। না বুঝে একটা কাজ করে ফেলেছে তাই বলে ওকে এইভাবে কথা শোনাবে?
কি বললি? কি বললি? না বুঝে?
হ্যাঁ, না বুঝে। বেশ করেছে খেতে। জীবনে কোন জিনিসটা আমি ওর সাথে ভাগ করে খাইনি বলো তো?
আশ্চর্য কথা বলছিস না?
আস্তে কথা বল, পাশের ঘরে লোক আছে দিদি।
সবকিছু ভাগ করা আর বর ভাগ করা কি এক?
আরে কই গো তোমরা? এবার সূর্য উঠে যাবে না, নতুন করে তো আবার দই চিড়ে মাখতে হবে তো নাকি?
আমি মেখে দিচ্ছি।
এই না, তুই যাবি না, তুই কোথাও হাত দিবি নাই বলে দিলাম।
আচ্ছা মা ছাড়ো, আমি মেখে দিচ্ছি, তুমি ওটা খাও।
দাঁড়া দিদি, কেউ কোথাও যাবে না। তারা যে দই চিড়েটা মেখেছে আমি সেটাই খাবো। আমার বিয়েতে আমার বোন কষ্ট পাবে সেটা তো আমি মেনে নেবো না। ওর মাখা দই চিড়েই আমি খাবো। আর কেউ যদি নতুন করে কোনো দই চিড়ে মাখতে যাস তাহলে কিন্তু দধি মঙ্গলটাই হবে না।
ওরে বোনের এটো চিড়েটা খেয়ে কি তোর জীবনটায় অমঙ্গল আনবি রে হতভাগী?
ওর এঁটো খেয়ে যদি আমার অমঙ্গল হয় তো হোক মা, আমি ওটাই খাবো।
তারা, তোর জন্য সন্ধ্যার জীবনে যদি কোনো অমঙ্গল নেমে আসে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এইটুকু তোকে বলে দিলাম আমি। আয় সন্ধ্যা, আয়, আয় তুই, আয় সোনা, আয় আয় আয়। শাকটা বাজাও দেখি। ঠাকুর, আমার সন্ধ্যাটার যেন কোনো অমঙ্গল না হয়।
এত বড় ভুল আমি কি করে করলাম? শুরুতেই বিয়েতে থাকলে যদি সারাদিনে আমি আরো অনেক গন্ডগোল করে ফেলি। না, মেজদির অমঙ্গল আমি হতে দেব না। তার চেয়ে আমি পালাবো, সুযোগ পেলেই আমি পালাবো, কলকাতা চলে যাব যত তাড়াতাড়ি সম্ভব।
ভাবতে পারছো দাদা, আমার নিজের ভাইপোর সর্বনাশটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখতে হচ্ছে, তাও আমার নিজের চোখে।
এসব না বলে সর্বনাশটা যাতে আটকানো যায় সেইটা ভাব।
হ্যাঁ কি আমি আমি কি করব এখন? ওই মন্টুই ভরসা, ও যদি কোনোভাবে বিয়েটাকে কেচিয়ে দিতে পারে।
কি হলো শৈল, দাঁড়িয়ে কেন? হলুদ দেবে না নীলকে?
হ্যাঁ দেবো তো, তার জন্যই অপেক্ষা করছি।
আর কিসের অপেক্ষা, নীলের বিয়েটা আজই হচ্ছে, সন্ধ্যার সাথেই হচ্ছে। অন্তত এবার এটা মেনে নাও। আজকের দিনে অমন গোমড়া মুখে না হয় নাই বা রইল, ছেলেটার অকল্যাণ কি না করলেই নয়?
কথাটা তুমি সরাসরি আমাকে বললেই পারতে বিজয়া। ভুলে যেও না, এক মাঘে শীত যায় না। আমি প্রমাণ করে দেব নীল নিজের ইচ্ছে নয়, তোমার মন রাখতে বিয়ে করছে। আমি এও প্রমাণ করে দেব যে নীল তার ভালোবাসা ভালো লাগা সব বিসর্জন দিচ্ছে তোমার জন্যে। আমি প্রমাণ করে দেব যে নীলের জীবনের সমস্ত অকল্যাণ তুমি ডেকে আনছো। আর যেদিন প্রমাণ করে দেব সেদিন তুমি নিশ্চয়ই তোমার ছেলের কল্যাণ চাইবে। আর সেদিন নীলের ভালোর জন্যে আমি যদি ডিভোর্সের দাবি করি তাহলে আশা করি তুমি বাধা দেবে না।
দাদা!
এই অলক্ষণে কথা যেন কখনো সত্যি না হয় ঠাকুর, নীলের বিয়ে যেন কখনো ভাঙতে না হয়।
চলো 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 পাল্টাই।